অনেক দিন ধরে দর্শকরা তাকে দেখার অপেক্ষায় রয়েছেন এবং অবশেষে কিন্তু স্টার জলসার উড়ানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে দেখা যাবে। আমার সঙ্গে এই মুহূর্তে ধ্রুবদা, অনেক দিন বাদে, কেমন আছো আগে জানো?
অনেকদিন বাদে। খুব ভালো আছি।
কি এমন পেলে এই চরিত্রটার মধ্যে যে একদম হ্যাঁ বলে দিলে, আগে একটু জানো।
হ্যাঁ, কারণ চরিত্রটার মধ্যে যে বাড়ির বড় ভাই, তো বড় ভাই আর মেজো ভাইয়ের মধ্যে খুব বেশি ডিফারেন্স নয়, পিঠোপিঠি। বাট ওই হয় না যে বাড়ির বড় ভাই সেই দাদার মধ্যে একটা আমি বড়, এটা ব্যাপার থাকে। তো এইটাই বলবো যে একটা পারিবারিক সুন্দর গল্প এবং আমার নামটাও ভীষণ ভালো লেগেছিল উড়ান। আর এটাই বলবো যে প্রত্যেকটা চরিত্র এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং ইভেন এত বছর বাদে আফটার বধূবরণ অঞ্জনাদির সাথে কাজ করছি, সেটাও খুব এক্সাইটেড। ইভেন আমার বাবা যিনি হয়েছে সন্দীপ দা, খুব ভালো অভিনেতা। আমার ভাই বোন যারা হচ্ছে প্রত্যেকে ভীষণ ওবিডিয়েন্ট এবং ভীষণ সিনসিয়ার কাজের প্রতি। তো এই যে পুরো টিমটা এত ভালো যে এমনিই তুমি যখন কাজ করবে নিজের মনটা খুশি হয়ে যাবে এবং সেটা রিফ্লেক্ট দর্শকদের কাছে করবে। তো এটাই বলবো যে আশা করি দর্শকদের মনে পৌঁছে যাবে উড়ান, আর খুবই ভালো লাগবে।
দর্শকরা তোমাকে কিভাবে পাবে?
আমাকে অবভিয়াসলি দর্শকরা ভাবছে হয়তো নেগেটিভ ভাবে পাবে, are not negative, situation মানুষকে নেগেটিভ করে এবং এক্ষেত্রে এই ছেলেটিও একটা বাড়ির বড় ছেলে এবং সেও সবসময় নিজের ভবিষ্যতের কথা ভাবে, মা বাবার কথা ভাবে। তো সেদিক থেকে দেখতে গেলে যে খুব ইন্টারেস্টিং একটি চরিত্র এবং বাকিটা তো দর্শক 27শে মে থেকে দেখতেই পারবে টিভির পর্দায়, but I am very excited.
এখানে সবার সাথে কতটা বন্ধুত্ব জমলো?
এখানে সবে আমরা কাজ শুরু করেছি, তবে যেমন বন্ধুত্ব বলতে আমার বাবা যিনি হচ্ছেন সন্দীপ, প্রথম কাজ করছি, ভীষণ ভালো মানুষ, জেলিং হয়ে গেছে। আমার ভাইয়ের সাথে হয়ে গেছে, পূজারিনীর সাথে হয়ে যাবে, অত সিন করিনি আমি, হয়তো সামনে হয়ে যাবে। ভাই বোনেরা সবাই খুব লাভাবল, খুব ভালো।
ধ্রুবদা যেখানে থাকে সেখানে একটা ফ্যামিলি হয়ে যায়, আমরা দেখেছি সেটা।
হ্যাঁ, মানে আমার খুব মজা, হাসি খুশি ভাবে কাজ করতে, কারণ আমরা সারাদিন তো এই জায়গায় থাকি, তো সেই মজাটা হাসিটা যদি না থাকে তাহলে কাজটা সেভাবে বেরোয় না।
হ্যাঁ, ঠিক ঠিক।
তো এটাই বলবো যে খুব ভালো লাগছে কাজটা করে, সবাই মজা করে কাজ করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই অবশ্যই 27শে মে থেকে দেখুন রাত 8টায় উড়ান। আমি কথা দিচ্ছি, উড়ান আপনাদের উড়িয়ে নিয়ে যাবে।
Thank you.
Thank you.